আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু সাহেব।
এদের মুডে হচ্ছেই না ছবি নেওয়া।
চিটাগংয়ে জন্ম নিয়েছে অনেক বড় বড় ব্যক্তিত্ব, তারা সবাই সংগ্রামী,
ওই যে বাইকটা
নেওয়া হচ্ছে না,
সবাই বিপ্লবী।
কতক্ষণ লাগে এদের ছবি নিতে?
প্রীতিলতা সেন, সূর্য সেন এবং আমার নিশ্চয়ই আছেন 12 খলিফার এক খলিফা হযরত আমানত শাহ। মঞ্চে আছেন মুস্তফা জামাল হায়দার সাহেব, মঞ্চে আছেন সাইফুল ভাই, কাইয়ুম ভাই, এখন এসে উপস্থিত হয়েছেন মান্না ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ।
ভাই, আমি পারবো না। মাঝখানে ডিস্টার্ব করে।
আজকে আপনারা যারা জাফরুল্লাহ ভাই এই স্মরণ সভায় এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি যে ডক্টর জাফরুল্লাহ ভাইয়ের সহধর্মিনী
ভাই পিছন থেকে নেন।
আমার শিরিন আপা আপনাদের মাঝে বসে আছেন।
এখানে উঠবেন আপা? এখানে।
আমি অনেক গর্ব নিয়ে বলতে পারি যে আমার সাথে ডক্টর জাফরুল্লাহ ভাইয়ের যত বছরের সম্পর্ক, তত বছরের সম্পর্ক বোধ হয় শিরিন আপারও না। যুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা এই প্রথম বা দ্বিতীয় মাস যুদ্ধ আমরা অংশগ্রহণ করছি। আমি মেজর খালেদ মোশাররফের টেন্টের সামনে বসা, এই সময় দুইজন মানুষ, দুই ব্যক্তি এসে হাজির হলেন, বেশ স্মার্ট, তার মুক্তিযুদ্ধে জয়েন করবেন, খালেদ মোশাররফ সাহেবের সাথে দেখা করতে এসেছেন। আমি ভিতরে গিয়ে খালেদ ভাইকে বললাম যে খালেদ ভাই, দুজন এরকম ব্যক্তিত্ব আসছে, কথা বলি। বলে হ্যাঁ হ্যাঁ, আমি ওদেরকে এক্সপেক্ট করছিলাম। একজন ডক্টর জাফরুল্লাহ, একজন ডক্টর মুবিন। সেই দিন থেকে তার 54 বছর পর পর্যন্ত ডক্টর জাফরুল্লাহ সাহেব যতদিন বেঁচে ছিলেন ততদিন সাথে আমার তার সাথে সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, বড় ভাই ছোট ভাই।
শুধু খসরু যাবে, শুধু লাইভ খসরু যাবে, আর দরকার নেই। আমাদের রিপোর্টার আসছে গ্লোবাল, আমি সাথে
উনি আমার মেন্টর ছিলেন। আজকে ডক্টর জাফরুল্লাহকে বড় দরকার ছিল। যে লোকটা লন্ডনে FRCS করছে, যে লোকটা নাকি এক শৌখিন, যে লোকটা হ্যারডস ছাড়া কাপড় পরেন না, ফ্রান্স থেকে টেলারিং করে ওনার কাপড় আনান, সেই লোকটা মুক্তিযুদ্ধে এসে ওনার মধ্যে একটা মস্ত পরিবর্তন আসলো।
উনি বাংলাদেশের যুদ্ধে তো সম্পৃক্ত হলেনই, এটা জন্মের সাথে উনি থাকলেনই, এবং সেটা ছেড়ে আর কোনোদিন যেতে পারলেন না। এই যে উনি লুঙ্গি পরেছিলেন, ছেঁড়া শার্ট পরেছিলেন, সেই হ্যারোডসের কাপড় পরা লোকটা, সে একদিন বাঙালি হয়ে গেলেন, বাংলাদেশি হয়ে গেলেন, এবং এখান থেকে আর কোনোদিন যেতে পারলেন না। জাফরুল্লাহ ভাইয়ের সাথে আমার অনেক জায়গায় দেখা হয়েছে। আমি লন্ডনের এয়ারপোর্টে একদিন আমরা দেখা হয়ে গেছে তার সাথে, উনি একটা হাফ শার্ট, চটি স্যান্ডেল। কলকাতায় এয়ারপোর্টে দেখা হয়েছে আবার, উনি সেই চটি স্যান্ডেল, একটা হাফ শার্ট। ওনার সাথে যেখানে যেতাম ঢাকায়, বাংলাদেশে, ওনাকে পরিচয় করে দিতে হতো না, উনি লোকজন দৌড়ে এসে ওনাকে সালাম করতো, ওনার সাথে ছবি তুলতে চাইতো, আর উনি সরলভাবে উনি সেটা সবসময় সম্মতি দিতেন। আমি জিজ্ঞাসা করতাম, আপনি কোনদিন টায়ার্ড হন না এটাতে? বলে কিছু না, ছবি তুলতে চায় না, ভালো লাগে আমার। জাফরুল্লাহ ভাইকে সবসময় মিস করি। এই মানুষটা সবার বন্ধু ছিল, কেউ কেউ তার বন্ধুত্ব গ্রহণ করতে পারেনি, তাকে মর্যাদা দিতে পারেনি।
পত্রিকা দেখতে চাচ্ছি।
বেগম জিয়া আর হাসিনা, বেগম জিয়ার কাছে, বেগম খালেদা জিয়ার কাছে উনি একটা সম্মানের ব্যক্তি ছিলেন, একটা মজার মানুষ ছিলেন। আমি একটু ইনভলভ হয়ে যাই এটাতে, মজার একটা কথা বলি এই সময়। একদিন জাফর ভাইকে খুব দরকার বেগম খালেদা জিয়া, তো উনি সবাইকে বলছেন যে তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি খোঁজ খোঁজ করো, আমার সাথে কথা বলতে বলো, কেউ খুঁজে পাচ্ছেন না। তো উনিই বললেন আবার উলফাতকে ফোন করো, ঠিকই খুঁজে বের করবে। আমাকে শিমুল বিশ্বাস সাহেব ফোন করলেন, দাদাকে খুব দরকার। তো আমি বললাম আচ্ছা আমি দেখছি। আমি প্রথমে জাফরুল্লাহ ভাইকে ফোন করলাম, ফোন উনি ধরলেন না। তারপরে আমি ভাবিকে ফোন করলাম, ভাবি বলছেন আমি তো আমেরিকায়, ও তো ঢাকায়। আমি আচ্ছা ঠিক আছে ভাবি। তারপরে আমি বাসার কাজের ওনার ট্রাইবাল মানুষজন যারা থাকতো, বাসুকে আমি ফোন করলাম, ওর ফোন নাম্বার রাখতাম আমি। বললাম যে দাদা কই? দাদা তো ঘুমাচ্ছে, তাড়াতাড়ি ফোনটা নিয়ে দাদাকে দাও। তো ঘুম থেকে উঠে ফোনটা দিল। আমি বললাম যে জাফরুল্লাহ ভাই আপনাকে বেগম খালেদা জিয়া খুঁজছেন, এক্ষুনি আপনাকে ফোন করবে, ফোনটা ধরবেন।
আমি আবার শিমুল বিশ্বাস সাহেবকে ফোন করলাম, উনি ফোনটা ধরলেন, ফোন নিয়ে দৌড়ে গেলেন বেগম খালেদা জিয়ার কাছে। পেয়েছি পেয়েছি বললো যে বেগম খালেদা জিয়া বললেন, বলেছি না যে উলফাত বের করে দিতে পারবে। আমার খুব ভালো লাগলো এই কানেকশনটা। অথচ দেখেন হাসিনা তার বাবার সাথে তার সম্পর্ক, জাফরুল্লাহ ভাইয়ের, তার হাজবেন্ডের সাথে তার সম্পর্ক, আপনারা তো সবাই শুনেছেন সে মজার কাহিনী, হ্যাঁ, যে জাফরুল্লাহ ভাইয়ের কাছে চাকরির জন্য এসেছেন ওনার হাজবেন্ড, কি নাম, ওয়াজেদ সাহেব। আমি অনেক সময় জাফরুল্লাহ ভাইয়ের অফিসে গেছি, উনি ওয়াজেদ সাহেব বসা আছেন, নাহলে ওয়াজেদ সাহেব আসছেন, আমি চলে যেতাম, নাহলে আমি ঢুকছি ওয়াজেদ সাহেব বেরোচ্ছেন, তো চাকরির জন্য গেছেন। তখন হাসিনা ফোন করেছে জাফরুল্লাহ ভাইকে, এই জাফরুল্লাহ ভাই আপনারা কি ওকে চাকরি দিচ্ছেন? বলে যে দেই নাই, দিব, আমার মাথায় কয়টা কল্লা আছে যে আমি আপনার কাছ থেকে না বলে ওনাকে চাকরি দেবো, আমি বিদেশে থাকতে পারবো তাহলে? এই হাসিনা, তার গভর্নমেন্ট তার উপর যে কি অত্যাচারটা করেছে আপনারা সবাই জানেন। তাকে মাছ চুরির জন্য তার বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে, তাকে ফল চুরির জন্য কেস দেওয়া হয়েছে। তাকে সে যদি সেই কোভিডের সময় সে যদি সেই কিটটা বানাতে পারতো, সারা পৃথিবীতে সমাদৃত হতো, সে তাকে করতে দেওয়া হয় নাই। তবুও ওনার মুখে সবসময় একটা হাসি। হাসিনা সম্বন্ধে কোনোদিন কোনো কটু কথা তার কাছ থেকে বের করতে পারি নাই, শুনি নাই। এমনি একটা মানুষ ছিলেন ডক্টর জাফরুল্লাহ। আজকে ওনাকে খুব মিস করি। এই লোকটা দেশের মানুষের জন্য এবং নারীদের জন্য উনি যা করে গেছেন, আমার তো মনে হয় না যে আর কেউ ওইভাবে এই জিনিসগুলো অনুভব করবে অথবা কাজ ওদের তাদের পক্ষে কাজ করতে চেষ্টা করবে। উনি খালি যেটা বলতেন সেটা করতেনই এবং উনি এক্সিকিউটও করতেন। উনি যখন এই নারীদের কর্মকাণ্ডের জন্য, নারীদের পাশে দাঁড়ানোর জন্য যে সমস্ত ইয়ে দিলেন, উনি ড্রাইভার রাখলেন এক মহিলাকে, এবং সেই মহিলা পরবর্তীতে ইউনাইটেড নেশনসে গাড়ি চালাতো। ডক্টর জাফরুল্লাহ শেষ দিনে অনেক কথা বলা আছে, ডক্টর জাফরুল্লাহ সম্বন্ধে কথা বলতে হলে ঘন্টার পর ঘন্টা লাগে। আমি এখন আমার কথাটা শেষ করে দিচ্ছি। ডক্টর জাফরুল্লাহ সাহেব উনি গণস্বাস্থ্যে শুয়ে আছেন, বাইরে থেকেই তার সম্পর্কে খবরটা নিয়ে চলে যাই।
তো একদিন সন্ধ্যার সময় গেছি, তো ভাবি বা সামনে বসে আছে, তো বললো যে কথা বলছে না, তুমি গিয়ে কিছু বলো। তো আমি ভিতরে ঢুকলাম, ওনাকে দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম যে আপনি কি পেয়েছেন, আপনি চলে যাচ্ছেন, এরকম একটা ইয়ে দেখাচ্ছেন আপনি, আপনি তো তিন তিনবার এটার সাথে যুদ্ধ করে ফেরত এসেছেন, এখন আর কয়টা দিন আপনাদের দরকার? আপনি চলে গেলে আমরা কার কাছে যাব, আমরা কার কাছে গিয়ে আবদার করবো, আমরা কার সামনে গিয়ে বসে থাকবো, কার বকা শুনবো, আপনি এখন যেতে পারবেন না। উনি একটু বিশ্বাস নিয়ে উনি বললেন যে আমার বাংলাদেশটাকে তোমরা দেখে রেখো। আমার সাথে তার এই শেষ কথা। আমি বেরিয়ে আসলাম, সন্ধ্যা সকাল 7টা হবে। আমি মনে করলাম বাসায় যাই, গোসল করে আবার আসি। গোসল করতে গেলাম, রাতে 10টা 11টার দিকে ফোন করলো বাবলু ভাই যে আপনি তাড়াতাড়ি আসেন, নিয়ে নিয়ে চলে গেছে। উনি এত পেট্রিয়টিক ছিলেন এটা বলার অপেক্ষা রাখে না। উনি এই দেশের চে গুয়েভারা ছিলেন, একজন ডাক্তার ছিলেন, একজন সংগ্রামী ছিলেন, একজন দেশপ্রেমী মানুষ ছিলেন। আপনারা সবাই আপনাদের সন্তানদেরকে বলবেন ডক্টর জাফরুল্লাহর মতন হোক। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ উলফাত ভাই। প্রিয় উপস্থিতি, আজকে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যুবার্ষিকী স্মরণ সভা পালন করছি আমরা। আমাদের ব্যানারে একটু একটু না বড় ধরনের ভুল হয়েছে। ওনার এই বছর তৃতীয় মৃত্যু দিবস, বার্ষিকী না, আমাদের বার্ষিকী হয়ে গেছে, দ্বিতীয় মৃত্যু বার্ষিকী হবে। যারা সাংবাদিক বন্ধুরা আছেন তারা একটু সংশোধন করে নেবেন।
আমি তো এটাই ওই দিন মারা গেল 3 বছর হয়ে যায়।
আপনারা অনেকে খেয়াল করেছেন, ডাক্তার জাফরুল্লাহ স্যারের পক্ষ থেকে বক্তব্য দেওয়ার জন্য আমি সৈয়দ শিরিন আপাকে অনুরোধ করতে গিয়েছিলাম, উনি বক্তব্য দিতে পারবেন না। ও গণস্বাস্থ্যের পক্ষ থেকে বক্তব্য দিবেন professor Mohammad Habibullah Talukdar, cancer specialist, গণস্বাস্থ্য হাসপাতাল। আপনারা জানেন, ক্যান্সার রোগীদের যখন বাংলাদেশের চিকিৎসা অত্যন্ত সীমিত ছিল, তখন ডাক্তার জাফরুল্লাহ স্যার ব্যক্তিগত উদ্যোগে এদেশে গরিব মেহনতি মানুষদের ক্যান্সার চিকিৎসার ব্যবস্থা করে গেছে।
ওরে ভাই, ছবি তোলা হয় না।
এখন বক্তব্য দিচ্ছেন প্রফেসর মোহাম্মদ হাবিবুল্লাহ তালুকদার।
আজকে সবার সভাপতি আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, একসাথে আরো একটা সংগঠনে আমরা খুব ঘনিষ্ঠভাবে কাজ করা হয়, বীর মুক্তিযোদ্ধা শেখ রফিক খান বাবলু ভাই। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য প্রাক্তন মন্ত্রী জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আরো অনেক বড় বড় রাজনীতিবিদ আসছেন, মাহমুদুর রহমান মান্না আছেন, জনাব মোস্তফা জামাল হায়দার আছেন, সাইফুল হক সাহেব আছেন। এখানে আমাদের কায়ুম ভাই যার বক্তব্য খুব মনোযোগ দিয়ে আমি শুনি টকশোগুলা, এখানে সবাই আর কি। এই ময়দানে আমি আসলে কথা বলার জন্য আসলে যখন আমার বাবলু ভাই ডায়াসে বসালো আমি খুব ভয় পেয়ে গেলাম, আমি এখানে কি বসবো, আমি তো এমনি থেকে অনেকটাই দূরে, আমি তো আছি স্বাস্থ্য নিয়ে। তবে হ্যাঁ, আমি এটা এমন একটা পরিবারে জন্ম নিয়েছি যে পরিবারের বাচ্চারা কথা বলার পরে বলে না যে বল বলার পরে আগে স্লোগান শিখে, সেই স্লোগানটা অবশ্য ধানের শীষের স্লোগান। মানে আমার চাচা, মরহুম চাচা, আমার আব্বার আপন চাচাতো ভাই ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার বিএনপির মহাসচিব ছিলেন। কাজেই ওই পরিবারের সদস্য হিসেবে একেবারে রাজনীতির বাইরে থাকার উপায় নাই। আমিও ছিলাম। আমি ছাত্র জীবনে কলেজ সংসদ নির্বাচনও করতে হয়েছে, তারপরে পেশাগত জীবনে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম আজ থেকে 29 বছর আগে। এবং আরেকটা সংগঠন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেটা সভাপতি, আমি 22 জনের একজন প্রতিষ্ঠাতা পরিচালক জিয়াউর রহমান ফাউন্ডেশনের। কিন্তু আমি সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি একটা বিশেষ কারণে, যে কাজটা এখন আমি করি ওই কাজটাকে ভালোবেসে আমি সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। এইটুকুই একটু বলে নিলাম যে আমার পরিচিতিটা হয়তো অনেকেই। তো এখানে দুইজন ব্যক্তির নাম এখানে ব্যানারে আছে, দুজনই আমার একজন হলো মৌলানা ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানী, ওনার নামের পরিষদ বা জনশক্তি।